কি দিন আসলো, দাদাবাবুরা আবারও কট খেলো বাংলাদেশের কাছে। এশিয়া কাপ চলতেছে এই দলের, যেটা বাংলাদেশ নির্দিষ্ট ওভারে 194 রান করতে সক্ষম হয়। আর দাদাবাবুরা ব্যাটিংয়ে নেমেই দুর্দান্ত শুরু করছে ফার্স্টেই, তারপরে তারাও নির্দিষ্ট 20 ওভারে 194 করে। তারপরে সুপার ওভারে খেলা হয়, বাংলাদেশে রিপন মন্ডল বল করে, ইন্ডিয়ার প্রথম দুই বলে 2 উইকেট, 0 রানে সুপার ওভার শেষ। তারপরে আসে বাংলাদেশ ব্যাটিংয়ে, বাংলাদেশের ইয়াসিন রাব্বি, তারা এক রান হলে ম্যাচ জিতে, সেইখানে সে ছয় মারে। কি একটা ক্রিকেটি বুদ্ধি নিয়ে ঘুরে বাংলাদেশের প্লেয়ার ইয়াসিন রাব্বি, একটা রান সিঙ্গেল নেই তাহলে সেই ছয় মারতে যায় ক্যাশ আউট, তখনই মানে একটা শঙ্কা জাগে। তারপরে সর্বশেষ আকবর আলী যখন আসে হোয়াইট হয়ে যায়, আর তখনই আকবর আলী দুই হাত উঁচু করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আর বাংলাদেশ চলে যায় এশিয়া কাপ ফাইনালে, আর ইন্ডিয়া এখান থেকে বিদায়। সবচেয়ে মজার বিষয় হলো ইন্ডিয়া ইদানিং এই যে কিছুদিন আগে ফুটবলে বাংলাদেশের কাছে কট খাইলো একটা 1-0 গোলে, এখন আবার কি বলবো ক্রিকেটে সেম অবস্থা, বাংলাদেশ ফাইনালে, ফাইনাল হিসাবে বাংলাদেশ প্রথম দল হিসাবে ফাইনালে পৌঁছাই গেছে, এখন সেকেন্ড দল হিসাবে কারা যায় দেখার বিষয় এটি। আর এই জায়গায় আমাদের রিপন মিয়ার কিছু ডায়লগ মনে পড়ে, যেটা কি বলবো ডায়লগটাও এখন আসল কথা হলো মাথাতে গিয়ে চলে গেছে। যাই হোক, দুর্দান্ত খেলছে বাংলাদেশ, 194 রান, হাবিবুর রহমান সোহান সে 50 করছে, তারপরে ইয়াসিন রাব্বিও শেষে দিয়ে এসে ভালো করছিল। এদের মিলে শেষ দুই ওভারে প্রায় 50 রান বাংলাদেশ নিছে, শেষ পদে বাংলাদেশের 194 রান হয়। আর ইন্ডিয়া এই যায় কি করলো এটা মানে মাথায় আসলো না। ইন্ডিয়া রিপন মন্ডল মানে দুর্দান্ত বল করছে, দুর্দান্ত, 2 বলে 2 উইকেট শেষ। আর বাংলাদেশ আসলে মাইন্ড গেম খেলতে হবে এখানে, বাংলাদেশের চিন্তা করা উচিত ছিল এক বলে এক রান নিলে তো আমরা ম্যাচ জিতি, 6 বলে এক রান, 6 মারার কি প্রয়োজন। আসল কথা হলো ইয়াসিন রাব্বি কি মনে করে 6 মারতে গেছে এটা সেই ভালো জানে। যাক দাদাবাবুরা ভালো থাকেন, ঠিক আছে, নেক্সট টাইম আবার হবে, আবার সমস্যা না, আমাদের হারাইতে পারবেন, যখন আমরা সুযোগ পাই তখন আমরা আবার আপনাদেরকে ওটা সুদে আসলে পূরণ করে দিই। যেমন 0 রান, এটা আপনাদের রেকর্ড, 0 রানে 2 উইকেট নাই সুপার ওভারে, একটা রেকর্ড করে গেলেন, সেই রেকর্ড কি বলবো। যাক, সবাই এশিয়া কাপ ফাইনালের জন্য বাংলাদেশের জন্য দোয়া করবেন, অ্যাটলিস্ট বাংলাদেশ এই দল যেন এশিয়া কাপটা জিতে, যেটা আমাদের প্রাপ্য। ইন্ডিয়া অলরেডি বিগ টিম বিদায়, সেটার বিষয়ে আর কিছু বলার নাই। দাদাবাবুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।